আসসালামু আলাইকুম, bizbazar bd পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম চিনিগুড়া জর্জেটের মধ্যে একটা ধামাকাদার ড্রেস, একদম অসাধারণ, একদম স্টুডেন্ট বাজেটের ড্রেসটা থাকছে। ড্রেসের টোটাল থাকছে আপনার চারটা ডিজাইন দেখাচ্ছি। প্রথমে দেখাই আপনাদেরকে এই কালারটা, দেখেন ফ্লোরাল প্রিন্টের মধ্যে একদম অসাধারণ একটা ড্রেস, দেখতে পাচ্ছেন একদম অসাধারণ একটা ড্রেস দেখছেন। সাইজ থাকছে আপনার 38 থেকে 46 পর্যন্ত। ড্রেসের লং থাকছে 38, 40, 42, 44 পর্যন্ত। প্যান্টটা দেখেন, প্যান্টটা একদম প্লাজো কাটের মধ্যে থাকছে, দেখেন প্লাজো কাটিং এর মধ্যে প্যান্টটা থাকছে। ওড়নাটা থাকছে জর্জেটের মধ্যে, দেখেন একদম সেম ফ্যাব্রিক্সের মধ্যে ড্রেসটা পাচ্ছেন ফ্লোরাল প্রিন্টের মধ্যে। ওড়নাতেও দেখেন, ওড়নাটা দেখেন অসাধারণ একটা, ওড়নাটা দেখে আসলে মনটা ভরে যাবে। দেখেন একদম অসাধারণ একটা ড্রেস, একদম সীমিত বাজেটে দিচ্ছি, স্টক ক্লিয়ারিং প্রাইসে। দেখেন প্রিন্টটা দেখেন কি একেবারে একেবারে কি সুন্দর একটা ডিসেন্ট একটা প্রিন্ট। দেখেন ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাতেও কাজ থাকছে সেম ফ্যাব্রিক্সের। আমাদের শপ হচ্ছে ইস্টার্ন মল্লিকা, শপ নাম্বার 4-20। আপনারা শপে এসেও পারচেস করতে পারেন অথবা অনলাইনেও পারচেস করতে পারেন। ড্রেসগুলো একদম একদম অসাধারণ, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো পাচ্ছেন। আপনার ওড়নাটাও থাকছে একবারে বড় ওড়না, লং থাকছে যথেষ্ট লং, একদম নামাজি ওড়না। দেখেন ওড়নাটা একদম প্রিমিয়াম। লাস্ট ওয়ান কালার দেখাচ্ছি, দেখেন একদম একদম এক্সক্লুসিভ কালেকশন। ব্যাক সাইডটা দেখেন কি সুন্দর, একবারে পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন। এটা একদম স্টুডেন্ট বাজেটে দিচ্ছি, এখন না নিলেই লস, এখন না নিলে একেবারে মিস করবেন ড্রেসটা। কারণ হচ্ছে এইগুলো ড্রেস আসলে আপনার সিজন টাইমে এইগুলোর দাম আরও ডবল হয়ে যাবে। এখন আমরা একদম স্টক ক্লিয়ারিংয়ে অল্প প্রাইসে ছেড়ে দিচ্ছি। ওড়নাটা দেখেন একদম বড় একটা ওড়না, নামাজি ওড়না। লাস্ট ওয়ান কালার দেখাচ্ছি, আপনারা দেখেন একদম অসাধারণ একটা ওড়না। হাতার সাইডটা দেখেন কি সুন্দরভাবে কাজ করা। পায়জামাটা, সালোয়ারটা দেখেন একদম অসাধারণ। আর আমাদের সালোয়ার, প্রতিটা সালোয়ারে কিন্তু কলি করা থাকছে। অনেক আপুদের একটা এক্সপেরিয়েন্স থাকে যে ভাইয়া পায়জামাটা আপনি ভালো দেন না কেন, আমরা পায়জামাতে দেখেন কলি করে দিচ্ছি। একদম স্টুডেন্ট বাজেটে এই পায়জামাটাতে কলি থাকছে আমাদের। আমাদের এখান থেকে ওয়ান পিস, টু পিস আপনি যাই নেবেন সবগুলোই প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। দেখেন এটা টোটাল চারটা কালার দেখাই দিচ্ছি আবার আপনাদেরকে।
দেখেন, একটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, কিছুটা পিত কালারের ফিল আছে ব্ল্যাকের মধ্যে, একটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, তিনটা চারটা হচ্ছে চার ডিজাইনের, একটা হচ্ছে এটা। সো অর্ডার করতে হলে আপনাদেরকে স্ক্রিনশট নিতে হবে, ফুল অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করতে হবে। এগুলো কিন্তু আসলে খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, দেখা মাত্র অর্ডার করে ফেলবেন। অর্ডার করতে নাম, ফুল অ্যাড্রেস, মোবাইল নাম্বার এবং সাইজ দিয়ে দিবেন। আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।